নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতি দীপেন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রী হেমলতা ঠাকুরের সঙ্গে শান্তিনিকেতনে থাকতেন। তাদের একটা পোষা হরিণ ও একটি কুকুরছানা ছিল। একদিন হরিণটি কোথায় চলে যায়। যৌবন এমন একটা সময় যা সবাইকে, অর্থাৎ সমস্ত প্রাণীকে অচেনা আনন্দে ছেয়ে দেয়। সে তখন অনায়াসে তার চেনা পরিজনের কাছ থেকে, আলোর জীবনের কাছ থেকে অচেনা অন্ধকার জীবনে পাড়ি দিতে চায়। সে অনায়াসে তার ভয়ঙ্কর জীবনকে বরণ করতে কোনো দ্বিধাবোধ করে না। এখানে হরিণটিও যখন যৌবনে পা দিল, সে তখন তার আপনজনকে পাবার আশায় বেরিয়ে পড়ল। মালিকটি ভেবেছিল সে আবার ফিরে আসবে, কিন্তু হরিণটি আর ফিরে এলো না। কারণ এই বয়সটা এমন একটা বয়স যাতে কোনো প্রাণী বা কোনো মানুষ তার প্রিয়জনকে পাবার জন্য নিজের আপনজনকেও ছেড়ে যেতে দ্বিধাবোধ করে না। অচেনা, অজানা, অন্ধকারময় জীবন তাদের কাছে মুখ্য হয়ে দেখা দেয়। আর এতদিনের আপনজন, এতদিনের পরিচিত মুখগুলো তাদের কাছে তখন গৌণ হয়ে যায়। তাহলে শুরু করি। কবিতার নাম পলাতকা। পলাতক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পাশে থাকুন। ওই যেখানে শিরীষ গাছে ঝুরু ঝুরু কচি পাতার নিচে ঘাসের পরে ছায়াখানি কাঁপায় থর থর, ঝরা ফুলের গন্ধে ভর ভর, ওইখানে মোর পোষা হরিণ চড়ত আপন মনে হেনা বেড়ার কোণে, শীতের রোদে সারা সকাল বেলা। তারই সঙ্গে করত খেলা পাহাড় থেকে আনা ঘন রাঙা রোয়ায় ঢাকা একটি কুকুর ছানা। যেন তারা দুই বিদেশের দুটি ছেলে, মিলেছে এক পাঠশালাতে, একসাথে তাই বেড়ায় হেসে খেলে। হাটের দিনে পথের কত লোকে বেড়ার কাছে দাঁড়িয়ে যেত, দেখত অবাক চোখে।
ফাগুন মাসে জাগল পাগল দক্ষিণ হাওয়া, শিউরে ওঠে আকাশ যেন কোন প্রেমিকের রঙিন চিঠি পাওয়া। শালের বনে ফুলের মাতন হলো শুরু, পাতায় পাতায় ঘাসে ঘাসে লাগলো কাঁপন দুরু দুরু। হরিণ যে কার উদাস করা বাণী হঠাৎ কখন শুনতে পেলে আমরা তাকে জানি। তাই যে কালো চোখের কোণে চাউনি তাহার উতল হলো অকারণে, তাই সে থেকে থেকে হঠাৎ আপন ছায়া দেখে চমকে দাঁড়ায় বেঁকে। একদা এক বিকেল বেলায় আমলকি বন অধের যখন ঝিকিমিকি আলোর খেলায়, তপ্ত হাওয়া ব্যথিয়ে ওঠে আমের বোলের বাসে, মাঠের পরে মাঠ হয়ে পার ছুটল হরিণ নিরুদ্দেশের আশে, সম্মুখে তার জীবন মরণ সকল একাকার, অজানিতের ভয় কিছু নেই আর। ভেবেছিলেম আঁধার হলে পরে ফিরবে ঘরে, চেনা হাতের আদর পাবার তরে। কুকুরছানা বারে বারে এসে কাছে ঘেঁষে ঘেঁষে কেঁদে কেঁদে চোখের চাওয়ায় শুধায় জনে জনে, কোথায় গেল, কোথায় গেল, কেন তারে না দেখি অঙ্গনে? তাহার ত্যাজে বেড়ায় সেচে এলো না তার সাথী। আঁধার হলো, জ্বলল ঘরে বাতি, উঠল তারা, মাঠে মাঠে নামল নীরব রাতি। আতুর চোখে প্রশ্ন নিয়ে ফেরে কুকুর বাইরে ঘরে, নাই সে কেন, যায় কেন সে কাহার তরে? কেন যে তা সেই কি জানে, গেছে সে যার ডাকে, কোনো কালে দেখে নাই যে তাকে। আকাশ হতে আলোক হতে, নতুন পাতার কাঁচা সবুজ হতে, দিশাহারা দক্ষিণ হাওয়ার স্রোতে, রক্তে তাহার কেমন এলোমেলো, কিসের খবর এলো? বুকে যে তার বাজল বাঁশি বহু যুগের ফাগুন দিনের সুরে, কোথায় অনেক দূরে রয়েছে তার আপন চেয়ে আরও আপন জন, তারেই অন্বেষণ। জন্ম হতে আছে যেন মর্মে তারি লেগে, আছে যেন ছুটে চলার বেগে।
আছে যেন চলচপল চোখের কোণে জেগে, কোনো কালে চেনে নাই সে যারে, সেই তো তাহার চেনা শোনার খেলাধুলা ঘোচায় একেবারে। আধার তারে ডাক দিয়েছে কেঁদে, আলোক তারে রাখল না আর বেঁধে। ধন্যবাদ।